আমি একটু রেডি হয়ে নিলাম। ঘুরতে যাব না, ঘুরতে যাব না, আজকে বাবাকে নিয়ে বের হব ডক্টর দেখাতে। দেখেন বাবার এই ফাইলটা। বাবা অসুস্থ একটা মানুষ, ওনার অনেক রোগ দেখা দিয়েছে, বয়স হলে যা হয়। তো আমি এক পা দুপা করে সিঁড়ি দিয়ে নামতেছি। দেখেন হাঁট নামানোর পরে আমার বাবার সাথে একটু ক্যামেরার মধ্যে আমার বাবার সামনে আসলো। আমার বাবা এর আগে হচ্ছে ছবি দিয়েছি, কিন্তু এরকম ক্যামেরায় কখনো নিয়ে আসেনি। তখন বাবার সাথে একটু হাসিতে কথা বললাম। বাবা বললো, আমি বাবাকে বললাম, বাবা আচ্ছা বলো তো আমি ফেসবুকে মনিটাইজেশন পাবো কিনা? বাবা বললো হ্যাঁ তুমি পাবা, তোমার কাজ অনেক সুন্দর, আমি দেখি তো তোমার কাজগুলো। তো আমিও একটু হাসলাম, হেসে টুকটাক করে হাঁটতেছি। দেখেন আমাদের গলির এরিয়াটা, আমি হাঁটতেছি, আমার বাবাও হাঁটতেছিল। তো এই গলিটা দেখিয়ে দিলাম। দেখেন পৃথিবীতে বাবা মা এমন একটা সম্পদ যার পৃথিবীতে মা নাই। যেমন আমি একজন, আমার মাকে আমি অনেক বছর হারিয়ে ফেলছি, 15 বছর হয়ে গেছে। আমার বাবাটা আছে, আমার বাবাটা এখন বয়স হয়ে গেছে। বাবার দেখেন, বাবা একজন বটগাছ। এই বটগাছের জন্য আমরা যদি কিছু নাই করতে পারি, বাবা মার জন্য নাই যদি করতে পারি, তাহলে এই টাকা পয়সা দিয়ে কী করব? জীবনে কিছু করার আছে? আমাদের যখন ছোটোবেলা অসুস্থ হতাম আমরা, তখন তারা কত কিছু করতো, কত টেনশন করতো, সারা রাত জেগে থাকতো, না খেয়ে থাকতো, খুবই চিন্তা থাকতো যে কেন আমার সন্তানটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। সেম একই, যখন বাবা মারা বয়স হয়ে যায় তাদের চিন্তা ভাবনা থাকে অন্যরকম, তারা কিন্তু সেই ছোট বাচ্চা হয়ে যায় একজন। আমি আমার বাবাকে প্রচুর পরিমাণে ভালোবাসি। তো মানে পৃথিবীতে সকল বাবা মাকে বলবো যে আপনারা বাবা মার প্রতি অবহেলা করেন না, তাদেরকে মূল্যায়ন দেন, তাদেরকে ভালোবাসুন। তো টুকটাক করে আমার এরিয়াটা সুন্দর মতন দেখিয়ে দিলাম। অনেক কোথা থেকে কোথায় গেলাম রাস্তা দিয়ে, এর মধ্যে হচ্ছে সিঁড়ি দিয়ে লিফট দিয়ে উঠতেছিলাম দুইজনে বাপ বেটি। তো এর আগে হচ্ছে গিয়ে কত বড় এরিয়া, এর আগে হচ্ছে এরিয়াটা দেখেন রাস্তার পাশে তো। আর এইটা হচ্ছে কত বড় একটা ক্লিনিক। এই ক্লিনিকটা কিন্তু অনেক বড় একটা ক্লিনিক। এখানে রিসিভ, ফার্স্টে হচ্ছে রিসিভ কাউন্টার, এখানে আপনারা অনেক সুন্দর সেবা পেয়ে যাবেন। আর এখানে সো কিউট একটা আপু দেখছেন, এই আপুটা অনেক ভালো। সবচেয়ে বড় কথা কি জানেন, এইখানে একটা আপু আমাকে বলছে যে আপু আপনার ভিডিওগুলো আমি দেখি, আমার কাছে খুবই ভালো লাগে। এই কথাটা যখন আমি শুনছি তখন মনে হয় কি আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আসলে গর্বিত যে আমার ভিডিওগুলো তাদের কাছে ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রত্যেকটা ডক্টরের নাম কিন্তু আমি বলে দিয়েছি, বলতে দুঃখিত, দেখিয়ে দিচ্ছে। আমরা যে ডক্টরকে দেখাবো তার নাম হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম। উনি পিজি হসপিটালের ডক্টর। উনি হচ্ছে ক্লিনিকে বসে। আমরা সব সময় আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষ তাকে আমরা দেখিয়ে থাকি। তো দেখেন প্রত্যেকটা ডক্টরে এখানে ডক্টরের গাইনি ডাক্তার, সকল ধরনের ডক্টর আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে এই ক্লিনিকটার নাম হচ্ছে লাইফ কেয়ার। তো আব্বুর ওজনটা মেপে নিয়েছে, আর এখানে প্রেশারটা মাপতেছে। আব্বুর একটু প্রেশারটা একটু হাই হয়ে গেছে, ডায়াবেটিস, তারপর কোলেস্টার, গ্যাস্ট্রিকের রুগী, মানে বুঝেন তো উনি একজন সরকারি চাকরিজীবী ছিল, পেনশনে চলে আসছে, তারপর তার জীবনসঙ্গীকে হারিয়ে ফেলছে, তার মধ্যে তো একটা কষ্ট তো থাকবেই, এইটাই। তো তারপরে তার সেই বটগাছটা আমার সাথে আছে, আমি তার সাথে আছি, তাকে ভালোবাসা দিয়ে যেতে যেতে পারি। ডক্টরের কাছে গেলাম, ডক্টর অনেক ধরনের সাজেস্ট করলো, আব্বুকে বললো ঠিক মতন খাওয়া দাওয়া করবেন, টেনশন করবেন না, টেনশন করলে কিন্তু সকল রোগ ধরা পড়বে। তো আব্বুর কিছু টেস্ট দিয়েছে, টেস্টগুলো ওদিন করিয়ে নেই, আরেকদিন করবো। তো আব্বু বলতেছে ক্ষুধা লাগছে, আমি বলছি আব্বু ক্ষুধা লেগেছে। তো দুজনে মিলে হচ্ছে গিয়ে একটা রেস্টুরেন্টে বসলাম খাওয়ার জন্য। আব্বু সচরাচর কিন্তু বাইরের খাবার তেমন একটা খায় না, সে ঘরের খাবারটা খায়। চিকেনটা গরম, সাথে সাথে তৈরি করে দিয়েছে তো গরম। তো আব্বু চিকেন, আমি বলতেছি আস্তে খাও। তো আমি আবার চাউমিনটা নিয়েছি। তো এই চাউমিনটা খাওয়ানোর পর বিলটা পে করে চলে আসলাম আমাদের এই দীপু তোয়েবা ফার্মেসি। এই দীপু ভাইটা কিন্তু অনেক ভালো। দীপু ভাইটা বলতেছে ভাই, উনি হাসতেছে, ভাই আপনি পেজ খুলুন না কেন? আমার আর পেজ খোলা হবে না। তো এই বলে উনি হাসতেছে। এনারা সবাই কিন্তু বলে যে তোমার ভিডিওগুলো কিন্তু দেখি। দেখেন আমি যে একজন কন্টেন্ট ক্রিয়েটর, এইটা যে কতটা শোনার পরে যে যখন বলে যে আমার ভিডিওগুলো দেখে কতটা ভালো লাগে। তো আপুর জন্য মেডিসিন নেওয়া হয়ে গেছে, কতগুলো মেডিসিন নিয়ে নিয়েছে। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন যাতে সুস্থ হয়। প্রত্যেকটা বাবা মার জন্য দোয়া রইল যাতে সবাই ভালো থাকে, প্রত্যেকটা বাবা মার।